ইরানের পাহাড়ের গভীরে এমন এক দুনিয়া যা বদলে দিয়েছে মধ্যপ্রাচ্যের ক্ষমতার সব হিসাব নিকাশ। ওয়াশিংটন এবং তেলআবিবের ঘুম কেড়ে নেওয়া এক দুঃস্বপ্নের নাম ইরানের পিক্সহেড পর্বত। এখানেই কি তৈরি হয়ে আছে সেই বারোটি পারমাণবিক অস্ত্র, যার একটিমাত্র ঘোষণায় পুরো বিশ্বকে দাঁড় করিয়ে দেবে এক নতুন বাস্তবতার সামনে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সকল পরিকল্পনা ধূলিসাৎ করে দিয়ে ইরান যে অবিশ্বাস্য সক্ষমতা অর্জন করেছে, তার ভেতরেই প্রবেশ করব আজ। কিছুদিন আগেও গত জুন মাসে মধ্যপ্রাচ্যের আকাশ কেঁপে উঠেছিল মার্কিন ও দখলদার ইসরায়েলি বাহিনীর যৌথ হামলায়। তাদের লক্ষ্য ছিল ইরানের গোপন পরমাণু কেন্দ্রগুলো। ফোর্দো, নাতাঞ্জ এবং ইস্পাহানে অবস্থিত ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমার বৃষ্টি ঝরানো হয়। মাটির নিচে থাকা এই কেন্দ্রগুলো ধ্বংসের পর ওয়াশিংটন থেকে প্রেসিডেন্ট ট্রাম্প আনন্দ করে ঘোষণা দিয়েছিলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি চিরদিনের জন্য শেষ করে দেওয়া হয়েছে। তেলআবিবও একই সুরে গান গেয়েছিল। তারা ভেবেছিল ইরানকে অন্তত দশ থেকে বারো বছরের জন্য পেছনে ঠেলে দেওয়া গেছে। কিন্তু তাদের সেই উল্লাস ছিল নিতান্তই ক্ষণস্থায়ী। কয়েক মাসের মধ্যেই বিশ্ব দেখল এক অভাবনীয় দৃশ্য। ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে তেহরান। ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো শুধু মেরামতি নয়, বরং আগের চেয়েও দ্রুতগতিতে কাজ শুরু করেছে ইরানের পারমাণবিক বিজ্ঞানীরা। মধ্যপ্রাচ্যের বিশ্বস্ত সূত্রগুলো জানাচ্ছে, সেই হামলায় ইরানের পারমাণবিক সক্ষমতার চুল পরিমাণ ক্ষতিও হয়নি, বরং যা হয়েছে তা ছিল ইরানের সাজানো একটি নাটক। আর এই বাস্তবতা সামনে আসার পরে দিশাহারা হয়ে পড়েছে ট্রাম্প প্রশাসন এবং দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ শাসকেরা। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এখন দাবি করছে, ইরান তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ অর্থাৎ সমৃদ্ধকৃত ইউরেনিয়ামের বিশাল ভাণ্ডার হামলার আগেই অতি গোপনে সরিয়ে নিয়েছিল। তাদের ধারণা, তেহরান থেকে অনেক দূরে এক দুর্ভেদ্য গোপন স্থানে এখন রাত দিন চব্বিশ ঘন্টা পারমাণবিক অস্ত্র তৈরির কাজ চলছে। সেই নতুন স্থাপনা এতটাই সুরক্ষিত যে সেখানে আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশের কোনো সুযোগই নেই। এই ধারণাকে আরও শক্ত ভিত্তি দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদমাধ্যম the new York টাইমসের একটি প্রতিবেদন। পত্রিকাটি বলছে, জুন মাসে যৌথ হামলায় ইরানের যে ক্ষতি দেখানো হয়েছিল তা ছিল লোক দেখানো। ইরানের মোট পারমাণবিক সক্ষমতার তুলনায় সেই ক্ষতি ছিল নগণ্য। বাস্তবে ইরান অস্ত্র তৈরির পথে আগের চেয়েও দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে এক ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে গেছে।
ইরানের এই অবিশ্বাস্য অগ্রগতির কেন্দ্রবিন্দু হল তাদের নতুন এক পারমাণবিক স্থাপনা, যা পিক্সহেড পর্বতমালার গভীরে তৈরি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের the new York post এবং ব্রিটেনের দ্য টেলিগ্রাফের মতো সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে এই পর্বতটিকে নিজের বর্ম বানিয়েছে ইরান। ফর্দো, নাতাঞ্জ এবং ইস্পাহান এই তিনটি স্থাপনার সম্মিলিত শক্তির চেয়েও শক্তিশালী এবং বড় এই নতুন কেন্দ্রটি। এটি কোনো সাধারণ স্থাপনা নয়, এটি একটি ভূগর্ভস্থ পারমাণবিক শহর। ইরানের ইস্পাহান পরমাণু কেন্দ্র থেকে মাত্র এক দশমিক ছ কিলোমিটার দূরে এবং ফর্দো থেকে একশো ছেষট্টি কিলোমিটার দূরে অবস্থিত এই পিক্সহেড পর্বতমালা। এটি সম্পূর্ণ পাথরে তৈরি এক বিশাল পর্বতশ্রেণী, যার উচ্চতা কয়েক হাজার ফিট। এ কঠিন পাথর খোদাই করে প্রায় সাতশো থেকে আটশো ফিট গভীরে নিজেদের পারমাণবিক কার্যক্রম নিয়ে গেছে ইরান। পর্বতের ভেতরে তৈরি করা হয়েছে আট ফিট লম্বা এবং ষোলো ফিট চওড়া বিশাল টানেল, যা দিয়ে বড় বড় সামরিক লরি অনায়াসে যাতায়াত করতে পারে। ফর্দর স্থাপনার চেয়েও অনেক বেশি গভীরে অবস্থিত হওয়ায় যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক বাংকার ব্লাস্টার বোমাও এর কোনো ক্ষতি করতে পারবে না। পুরো পর্বত জুড়ে অন্তত আটটি ভিন্ন ভিন্ন প্রবেশদ্বার তৈরি করা হয়েছে, যা দু থেকে চার কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ফলে বাইরে থেকে হামলা চালিয়ে এর মূল প্রবেশপথ শনাক্ত করা প্রায় অসম্ভব। ইরানের এই কাজটি করতে সময় লেগেছে প্রায় পাঁচ থেকে ছয় বছর। আর এই দীর্ঘ সময় ধরে তারা বিশ্বের তাবড় তাবড় গোয়েন্দা সংস্থার চোখকে ফাঁকি দিয়ে এত বড় একটি প্রকল্প সফলভাবে সম্পন্ন করেছে, যা তাদের পরিকল্পনার গভীরতাকেই প্রমাণ করে। দখলদার ইসরায়েলি ও মার্কিন বাহিনী যে তিনটি স্থাপনায় হামলা চালিয়ে আত্মতুষ্টিতে ভুগছিল, সেগুলো হয়তো ইরানের ডামি বা প্রদর্শনী বস্তু ছিল। আসল কাজ চলছিল এই পাহাড়ের গভীরে, সবার অগোচরে। এই গোপন স্থাপনার খবর প্রকাশ্যে আসার পর আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা আইএইএর মাথায় হাত পড়েছে। সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করে পিক্সহেড পর্বতমালার ভেতরের কার্যক্রম সম্পর্কে জানতে চেয়েছিলেন। উত্তরে ইরান সোজা জানিয়ে দিয়েছে, এটা আপনার দেখার বিষয় নয়। ইরান স্পষ্ট করে দিয়েছে, আইএইএর সাথে পরমাণু ইস্যুতে তাদের সকল সম্পর্ক ছিন্ন। শুধুমাত্র রাশিয়ার নিয়ন্ত্রণে থাকা একটি বিদ্যুৎ কেন্দ্রে পরিদর্শনের অনুমতি ছাড়া ইরানের আর কোনো পারমাণবিক স্থাপনায় তাদের প্রবেশাধিকার নেই। শুধু তাই নয়, ইরান এখন নিজেদের পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে স্বীকৃতি চাইছে। ইরানের সংবাদ সংস্থা মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, দেশটির পররাষ্ট্রমন্ত্রী পরিষ্কার ভাষায় বলেছেন, যুক্তরাষ্ট্র, দখলদার ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বকে ইরানের পারমাণবিক সক্ষমতা মেনে নিতে হবে। তাদের সামনে দ্বিতীয় কোনো পথ খোলা নেই। যদি তারা এই বাস্তবতা মেনে নেয়, তবে ইরান অন্য কোনো দেশকে পরমাণু প্রযুক্তি দেবে না এবং আন্তর্জাতিক আইনকে শ্রদ্ধা করবে। কিন্তু শর্ত একটাই, ইরানকে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে হবে।
তাহলে প্রশ্ন জাগে, ইরানের হাতে যদি সত্যি পারমাণবিক অস্ত্র থাকে তবে তারা ঘোষণা দিচ্ছে না কেন? এখানেই ইরানের আসল পরিকল্পনাটি নিহিত। তারা পাঁচ বা দশটি বোমা তৈরি করে উত্তর কোরিয়ার মতো নিজেদের পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে ঘোষণা দিতে চায় না, কারণ ঘোষণার সাথে সাথেই একটি পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। সেই যুদ্ধ মোকাবেলার জন্য তাদের প্রয়োজন একটি বিশাল পারমাণবিক অস্ত্রের মজুদ। সামরিক পর্যবেক্ষকদের ধারণা, ইরানের লক্ষ্য হল অন্তত একশোটি পারমাণবিক বোমা তৈরি করা এবং এরপর এমন সময়ে ঘোষণা দেওয়া যখন শত্রুরা হামলা করার কথা কল্পনাও করতে পারবে না। তারা নীরবে ঝামেলা এড়িয়ে নিজেদের চূড়ান্ত সক্ষমতা অর্জনের পথেই হাঁটছে। এই বাস্তবতার কথাই কিছুদিন আগে জুম্মার খুতবায় সরাসরি উচ্চারণ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েলকে উদ্দেশ্য করে বলেছিলেন, তোমরা ভাবছ পৃথিবী উনিশশো আশি এর দশকে আটকে আছে, তোমরা ইরানের সক্ষমতার মাত্র ত্রিশ থেকে চল্লিশ শতাংশ সম্পর্কে জানো, বাকিটা যখন জানবে তখন চমকে উঠবে। তার এই বক্তব্য যে কোনো ফাঁকা বলি ছিল না, তা এখন মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোই স্বীকার করছে। তাদের রিপোর্ট অনুযায়ী ইরানের হাতে এই মুহূর্তে যে পরিমাণ ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত রয়েছে তা দিয়ে অন্তত এগারো থেকে বারোটি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি নিজেও জানিয়েছেন, ইরানের হাতে অন্তত চারশো কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম অক্ষত আছে। তার ভাষায়, ইরানের পারমাণবিক সক্ষমতা এখন আর কোনো কল্পনা নয়, এটি একটি কঠিন বাস্তবতা। দু হাজার পনেরো সালের ঐতিহাসিক পরমাণু চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর যুক্তরাষ্ট্র নতুন করে নিষেধাজ্ঞা চাপিয়ে আলোচনার রাস্তাই বন্ধ করে দিয়েছে। এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। গত জুনের যুদ্ধে ইরান যেখানে পাঁচশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, সেখানে পরবর্তী যে কোনো সংঘাতে তাদের লক্ষ্য হবে একসাথে দু হাজার ক্ষেপণাস্ত্রের আঘাত। ইরানের সামরিক কমান্ডারদের একটাই লক্ষ্য, প্রথম আঘাতেই দখলদার ইসরায়েলকে নতজানু করে দেওয়া। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক যেমনটা বলেছেন, এটি আর কোনো কূটনৈতিক সংঘাতের পর্যায়ে নেই, এটি একটি আসন্ন সংঘর্ষের চূড়ান্ত পূর্বাভাস। মধ্যপ্রাচ্যের পবিত্র ভূমিতে দখলদার ইসরায়েল এবং ইরানের মধ্যে আরেকটি যুদ্ধ এখন কেবলই সময়ের অপেক্ষা। তবে এবারের যুদ্ধ আগের মতো হবে না। এবার ইরানের হাতে থাকবে পারমাণবিক অস্ত্র, আর সেই দিনের জন্যই হয়তো নীরবে অপেক্ষা করছে তেহরান।